এই শম্ভু উনি 7বার বললে গেছে যে রাস্তাটা দেব। উনি ওই পঞ্চায়েত মিলিয়ে 7বার বলছে, একবার না, ওনার বউ স্ত্রী পর্যন্ত বললে গেছে যে রাস্তাটা দেব, কিন্তু ওই রাস্তাটা উনি আজ পর্যন্ত কয়বার যেন এমপি হয়েছে, তিনবার এমপি, পাঁচবার, সাতবার, 35 বছর উনি আজ 35 বছর পর্যন্ত উনি আইয়া খালি বলে এই জমাতে আইবে, ওই বিয়েতে এই ইলেকশনের ভোট চাইতে হয়, কিন্তু আজ পর্যন্ত উনি ওই বলছে যে আমি প্রথমে এই রাস্তাটা দেবো, আমরা বলাইছি, কিন্তু উনি আজ পর্যন্ত দিতে পারে না।
এই রাস্তাটা আমার জন্মের পরে আমার বুঝ হইছে পরে আমি এইভাবেই দেখতেছি, কিন্তু এরপর একটু এই কাঁচা রাস্তাও একটু বাড়ে না, এই কাঁচা রাস্তার উপরে কেউ দুইটা চাকাও দেয় নাই। এই যেরকম জন্মের পর হইতে এইরকমই আছে, কিন্তু আজই পর্যন্ত এই রাস্তাটা অনেক আশ্বাস দিয়েছে আমাকে, এটা নিয়ে অনেক দুর্ভোগ, অনেক কষ্ট। আমরা আজই পর্যন্ত এই রাস্তাটা কোনো উন্নয়ন উন্নতি পাই নাই। যেমন আমরা একটু অসুস্থ হই, আমাকে একটু তাড়াতাড়ি মেডিকেল যাওয়া লাগে, কিন্তু আমরা মেডিকেল যাইতে পারি না, কষ্ট লিয়ে ঘরে বসে থাই, কিল্লেগা যাইতে কষ্ট, একটা রিক্সা পাই না, অটো পাই না, অনেক কষ্ট করে বাজার লইয়া আইলাম, তাও মনে করেন আমরা টাইনা আনতে পারি না, দুর্ভোগ, আমরা একটা মানুষও পাই না আইতে। এ নিয়ে যে কত কষ্ট বলার বাইরে, কষ্ট অনেক, মনের কষ্ট মনেই আমরা রাখি, এই কষ্ট আমার কে দেখতে পারে।
আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নে। এই রাস্তাটা না হওয়ার ফলে আপনাদের কি কি সমস্যা হয়?
আমাদের অনেক সমস্যা। রাস্তাটা হলে তো আমাদের ভালো, মানুষজন বোঝা বেরিয়ে লয়ে যাইতে পারে, একটা মানুষজন যদি অসুস্থ হয় একটা গাড়ি নিয়ে যাইয়া আগাই আনতে পারে, সরকার যদি ভালো হয় তাহলে একটা গাড়ি ঘোড়া যাইয়া আনতে পারে। তাতে আমাদের নানান সমস্যা, আমরা যাইতে পারি না।
এই স্কুলের বাচ্চারা দেখা গেছে স্কুল 8টায়, বাড়ির দিয়ে মনে করেন যে 7:45টায় বাইরে লয়, ও জায়গায় মনে করেন যে 7টা 7:15টায় বাইরে লাগে। কাজ কাম মহিলারা ফালাই থুয়ে বাচ্চাকে নিয়ে, একটু আগে রাস্তা ভালো না, আস্তে আস্তে যাওয়া লাগে। অনেক সময় দেখা গেছে বাচ্চারা আচার খায়, পড়ে যায়, হ্যাঁ কাদা লাগে। এই চালতেতলা হইতে শুরু করে স্কুল পর্যন্ত না এলেও 1000 ফ্যামিলি আছে, এই 1000 ফ্যামিলির এই দুর্ভোগ।
এর 25 বছর যাবৎ আমাদের যে বরগুনার সংসদ সদস্য সাহেব অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু সাহেব, উনি থাকাকালীন অবস্থা আমাদেরকে বলছিল পাঁচবার, আমাদের এই এলাকায় সে পাঁচবার আসছে নির্বাচন চলাকালীন সময়। আসার সময় তা তিনি বলে গেছেন যে রাস্তাটা আমি যত দূরত্ব পারি তা করার চেষ্টা করব। কিন্তু পরের ব্যাজেও সে এই ব্যাজে হওয়ায়, এর আগের ব্যাজে সে বলছে যে সে আসে না, তার স্ত্রী এসে বললে গেছে যে রাস্তাটা আমি দেব। কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করছি তার বরাবর যাইয়া, কিন্তু রাস্তাটা এখন পর্যন্ত আমরা পাই নাই। আমার এই এলাকার যে জনগণ তারা অতি খুবই দুর্ভোগে আছে। আপনারা যত সামনে আগাবেন এই রাস্তার সামনে আমাদের একটা সরকারি প্রায় প্রাথমিক বিদ্যালয় আছে উত্তর কেওড়াবুনিয়া, তারপরে একটা কমিউনিটি ক্লিনিক আছে সিংড়াবুনিয়া, স্বাস্থ্যসেবা যেখানে দেয় সেই পর্যন্ত যাবেন।
স্বাস্থ্যসেবা যেখানে, আচ্ছা,
এর থেকে কোনো রাস্তা এত ভালো আছে, এরপরে যাবেন যাওয়ার মতো কোনো পথ নাই।
এই যে রাস্তাটা আপনারা সচেতন, তারপর এই 25 বছর ধরে কেন হয় নাই?
এটার ভিতরে নেতারা যারা কাজ করে তারা দুইবার পাশ করাইছে, এই হুনি রাস্তা পাশ হয়েছে, আবার হুনি নাই। আবার এবার এই এলাকার দিয়ে কিছু লোকে মনে করো সামথিং যারা বড় আছে তারা কিছু টাকাও দিছে রাস্তা পাশ করার জন্য, তো পাশ হয় কাজ হয় না। এই কাদার ভিতরে এই যে যারা গাড়ি চালায় তাদের কত অবহেলা, কত যে কষ্ট এই মালামাল আনতে বা করতে, বাজারঘাটে যাইতে, ধান পান নিতে কৃষকের যা বলার মতো না, বুঝছো? এখন এই কাজটা কেন হয় না, যদি তোমরা এই জিনিসটা তুললে ধরো তাহলে আরো বেশিভাবে হল হইতে পারে।